হ্যালো my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর সেকেন্ড যে পরীক্ষাটা হবে, এই সেকেন্ড পরীক্ষার আমি প্রত্যেকটা সাবজেক্টের কোয়েশ্চেন পেপার আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। এবার আমি চেষ্টা করব ধীরে ধীরে তোমাদের সমস্ত ক্লাসেরই ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো দেখো, প্রথমে আছে তোমাদের বাংলার কোয়েশ্চেন পেপারটা দেখে নাও। তোমাদের অষ্টম শ্রেণীর তোমাদের সেকেন্ড পরীক্ষাটা হবে 25 নম্বরের, সময় দেওয়া হবে 50 মিনিট। আমি কোয়েশ্চেনগুলো আলোচনা করব না, ভিডিওটা থামিয়ে তোমরা কোয়েশ্চেনগুলো দেখে নাও এবং নিজেরা কোয়েশ্চেনের উত্তর তৈরি করার চেষ্টা করো। এগুলো তোমরা অবশ্যই ভালো করে করবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের 1 নম্বর মানে একের দাগের তোমাদের এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে দুটো। দেখো, তিনটে অপশান হয়তো দেওয়া আছে, মানে বেশি দেওয়া আছে একটা। তারপরে দেখো দুইয়ের দাগের দেখো কোশ্চেন দেওয়া আছে তোমাদের, দুটি করতে বলেছে। এইরকম টাইপেরই কোশ্চেন হবে, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা জেনে রাখবে। এইগুলো আগে ভালো করে করো, তারপরে তোমরা বাকি বইয়ের যে অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমরা সলভ করো। তারপরে দেখো তিনের দাগের দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, বড় প্রশ্ন, ঠিক আছে? তারপরে চারের দাগের দেখো সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে, তোমরা সন্ধি বিচ্ছেদ আশা করি তোমরা শিখে গেছো। তারপরে দেখো ব্যাস বাক্য সহ সমাস দিয়েছে তোমাদের, প্রকৃতি ও প্রত্যয় দিয়েছে, তারপরে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন দিয়েছে, এগুলো তো তোমাদের বইয়ে আছে। তারপর দেখো তোমাদের ইঙ একটা দেখো, যে কোনো একটি শব্দকে দুটি ভিন্ন অর্থে ব্যবহার করো। কাঁচা দিয়ে দুটো শব্দ তোমাদের বাক্য বানাতে হবে, আর মাথা দিয়ে তোমাদের দুটো আলাদা তোমাদের বাক্য বানাতে হবে, ঠিক আছে? পাঁচের দাগের দেখো তোমাদের অপু থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, আর ছয়ের দাগের রচনা দেওয়া হয়েছে। রচনা একটা তোমাদের দেবে, 5 নম্বর থাকবে। খেলাধুলার প্রয়োজনীয়তা, ছাত্র সমাজ আদর্শ কর্তব্য, দেশাত্মবোধ ও জাতীয় সংহতি, প্রাকৃতিক বিপর্যয়, রবীন্দ্রনাথ, ঠিক আছে? অনেকগুলোই অপশান দেওয়া আছে, যে কোনো একটা করতে হবে। তো তোমরা এই রচনাগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এবার আসবো আমরা ম্যাথামেটিক্স মানে গণিত প্রশ্ন নিয়ে। দেখো এটাও 25 নম্বরে হবে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপরেই 25 নম্বর করে সেকেন্ড টার্মটা নেওয়া হবে। তো দেখো তোমাদের এমসিকিউ দেওয়া হয়েছে একের দাগের, ঠিক আছে? তারপরে দেখো এমসিকিউ এর পরে আমরা দেখে নেব কি আছে। দুইয়ের দাগে দেখো সত্য মিথ্যা দেওয়া আছে। এই অঙ্কগুলো যদি কোনো প্রবলেম হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অঙ্কগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর সহ আলোচনা করা হয়েছে। তোমরা দেখলে এই যত কোশ্চেন এখানে আছে দেখবে সমস্তগুলো ওখানে কমন পেয়ে যাবে। তারপরে দেখো সত্য মিথ্যাগুলো তোমরা দেখে নিয়েছো। তারপরে তিনের দাগের দেখো আবার এখানে 2 নম্বরের কোশ্চেন দেওয়া হয়েছে, ঠিক আছে। চারের দাগের দেখো তোমাদের শতকরা থেকে একটা অঙ্ক দিয়েছে, আর দিয়েছে দেখো মিশ্রণ থেকে একটা অঙ্ক, ঠিক আছে। তারপর নেক্সট আমরা দেখব সি, দেখো এখানে সময় ও কার্য থেকে একটা অঙ্ক দেওয়া হয়েছে তোমাদের, ঠিক আছে। তারপর পাঁচের দাগের দেখো উৎপাদকের বিশ্লেষণ করতে দেওয়া হয়েছে একটা, তো তোমরা উৎপাদকের বিশ্লেষণ আশা করি শিখে গেছো। তারপরে দেখো পাঁচের অথবা দিয়ে একটা সরল দেওয়া হয়েছে তোমাদের বই থেকে। এবার ছয়ের দেখো উপপাদ্য দেওয়া হয়েছে একটা, খুবই ইম্পর্টেন্ট উপপাদ্য এটা, এটা তোমরা সব অবশ্যই প্র্যাকটিস করবে, দুটোই খুবই ইম্পর্টেন্ট উপপাদ্য, ঠিক আছে। 2 নম্বরটা তো পরীক্ষায় প্রত্যেক বছরই দেয় যে প্রমাণ করো যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ মানে 180 ডিগ্রি, এটা দুই সমকোণের জায়গায় 180 ডিগ্রিও দিতে পারে, ঠিক আছে। তারপর নেক্সট আমরা দেখব ইতিহাস। ইতিহাসের প্রশ্ন দেখো, প্রথমে তোমাদের একটা ম্যাচ করতে বলেছে এখানে দেখো 1760, 1774, 1780, এইদিকের সঙ্গে এইদিকে তোমাদের ম্যাচ করতে হবে, ঠিক আছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের। তোমরা অবশ্যই নিজে নিজে প্র্যাকটিস করো। তারপরে দেখো দুইয়ের দাগের কি দিয়েছে আমরা দেখে নেব। দুইয়ের দাগের দেখো বন্ধনীর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে, চারটে করে তিনটে করে অপশন দিয়েছে, একটা তোমাদের বেছে নিয়ে লিখতে হবে, ঠিক আছে। যদি কোনো কোয়েশ্চেন তোমরা না পারো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের বলে দেবো। আর আগেই বললাম এইগুলোর অ্যান্সার তোমরা আমি যে এমসিকিউ টাইপের চ্যাপ্টার ভিত্তিক করেছি, আলোচনা করেছি প্রশ্ন উত্তর, সেগুলোতে তোমরা পেয়ে যাবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেবো। তারপরে দেখো চারের দাগে তোমাদের চারটে করতে বলেছে, 3 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তারপরে পাঁচের দাগে দেখো একটা বড় প্রশ্ন আছে, 5 নম্বরের প্রশ্ন, তোমরা অবশ্যই ইতিহাসের এই প্রশ্নগুলো উত্তর করে নিও। এবার আমরা দেখব ভূগোল। ভূগোলের দেখো প্রথমে এমসিকিউ টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে, অপশান দেওয়া আছে চারটে করে, তোমাদের একটা করে বেছে নিয়ে লিখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো দুইয়ের দাগের একইভাবে চারটে কোশ্চেন দেওয়া হয়েছে 1 নম্বরের, তোমরা অবশ্যই এগুলো করে নেবে। আর তিনের দাগের দেখো চারটে করতে বলেছে, এক এক করে আছে, এগুলো তোমরা দেখে নেবে। আর চারের দাগের দেখো চারটে করতে বলেছে, তিন করে আছে, ঠিক আছে, চারটে করতে বলেছে, তিন করে আছে, বেশি দেওয়া হয়েছে, ঠিক আছে, এক্সট্রা অনেকগুলোই বেশি দিয়েছে, তো তোমরা সবগুলোই করে ফেলবে। তারপরে দেখো পরিবেশ ও বিজ্ঞান, তোমরা জানো তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইটা দুটো ভাগে ভাগ করা হয়েছে, অর্ধেক হচ্ছে জীবন বিজ্ঞান আর অর্ধেক হচ্ছে ভৌত বিজ্ঞান। তো তোমাদের 25 নম্বর পরীক্ষার মধ্যে ভৌত বিজ্ঞান থেকে আছে দেখো 12 নম্বর, আর নিচে দেখো জীবন বিজ্ঞান থেকে পেয়ে যাবে তোমরা 13 নম্বর, ঠিক আছে। আর উল্টো হতে পারে, ভৌত বিজ্ঞান থেকে 13 এলো, জীবন বিজ্ঞান থেকে 12 নম্বর এলো, ঠিক আছে। তোমরা আশা করি তোমরা জানো তোমাদের বইয়ের কতটা জীবন বিজ্ঞান কতটা ভৌত বিজ্ঞান, ঠিক আছে। তো দেখো ভিডিওটা থামিয়ে তোমরা দেখে নেবে এখানে।
প্রশ্নগুলো, এবং প্রশ্নগুলো তোমরা নিজেরা সলভ করো। তারপরে দেখো আমি জীবনবিজ্ঞান দেখাবো, জীবনবিজ্ঞানও খুবই সোজা, তোমরা অবশ্যই করে নিও, ঠিক আছে? তো এই ছিল তোমাদের প্রশ্নপত্র। আর আমার এই চ্যানেলে তোমরা অঙ্কের অনেকই সমাধান পেয়ে যাবে, তোমাদের অনেকগুলো অধ্যায় কমপ্লিট করা হয়েছে, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নিও, আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.